বিশ্বকাপের আসরে সর্বাধিক উইকেট শিকারের রেকর্ড স্টার্কের। ওয়ানডে টি-20 বিশ্বকাপের আসরে সর্বাধিক উইকেট শিকারের রেকর্ড গড়েছেন অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্ক। বিশ্বমঞ্চে 52 ম্যাচ খেলে 95টি উইকেট শিকার করে এই কীর্তি গড়েন তিনি। এতদিন এই রেকর্ডটি নিজের করে রেখেছিলেন শ্রীলঙ্কার সাবেক পেসার লাসিথ মালিঙ্গা। অ্যান্টিগার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে ম্যাচের শুরুতেই এই কীর্তি গড়েন স্টার্ক। প্রথম ওভারে তানজিদ তামিমকে নিজের বিশ্বকাপ ক্যারিয়ারের 95তম উইকেট শিকার বানান। স্টার্কের আগের বিশ্ব ক্রিকেটের আসরে 60 ম্যাচ খেলে 94টি উইকেট শিকার করেছিলেন মালিঙ্গা। লঙ্কান পেসারের চেয়ে 8 ম্যাচ কম খেলেই রেকর্ড ভেঙে দেন স্টার্ক। বিশ্ব আসরে সর্বাধিক উইকেট শিকারীর তালিকায় তৃতীয় স্থানে আছেন বাংলাদেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। 77 ম্যাচ খেলে সাকিব নিয়েছেন 92টি উইকেট। স্টার্কের রেকর্ড গড়ার দিনে বাংলাদেশকে DLS মেথডে 28 রানে হারিয়ে অস্ট্রেলিয়া। শুরুতে ব্যাট করে 8 উইকেটে 140 রান গড়ে তোলেন বাংলাদেশ। জবাবে 11.2 ওভারে 2 উইকেট হারিয়ে 100 রান তোলে অসিরা। পরে বৃষ্টি শুরু হলে খেলা হলেও আজ পুনরায় শুরু করা যায়নি। ডাগ আউট লুইস পদ্ধতিতে খেলার ফলাফল নির্ধারণ করা।